শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন জুড়ুন লাইভে, জুড়তে থাকুন। আজ সেপ্টেম্বর 22, রবিবার, 2024। আগামী কালকের জন্য 0.823% আলুর নিকাশি হচ্ছে। প্রণব মণ্ডল, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তো 0.83%, 23% যে নিকাশ, যে আলুটা নামছে বা নেমে গেছে, কালকে এই সমস্ত আলুটা আদরের সঙ্গে বিক্রি হবে এবং দামও কালকে বাড়বে, গড় মোকামেও বাড়বে এবং ডালা মোকামেও বাড়বে। তার কারণ হচ্ছে এই বাড়াটা কৃত্রিম নয় আর মনোপলি নয়, এই বাড়াটা হচ্ছে ঈশ্বরের দেওয়া। তার কারণ হচ্ছে যে অতিবৃষ্টির জন্য যে সবজি নষ্ট হয়েছে সেটাও আমার চাষির। ওয়ালাইকুম আসসালাম ভাই। সেই সবজিটাও আমার চাষির। নদীর জলে যে ধান নষ্ট হয়েছে সেটাও আমার চাষির। লাইভ কম করছি কেন? আরে ভাই, লাইভ সপ্তাহে একদিন হবে, রবিবার। আর লাইভের বহুত ঝামেলা আছে। লাইভ সপ্তাহে একদিন হবে, আর ডেলি ডেলি লাইভ করা ঠিক নয়, ঠিক নয়। সপ্তাহে একদিন লাইভ হলেই ব্যাস ঠিক আছে, সকলের আগ্রহ থাকবে। প্রতি রবিবার হবে লাইভ। তার মাঝে যদি কোনো দিন টাইম পাই তো অন্য টাইমে লাইভ দিয়ে দেবো। এবারে ঘটনা হচ্ছে যে লাইভে যে আসবো তার একটা জিস্ট থাকতে হবে, তো তার একটা জিস্ট থাকতে হবে। যত ভিডিও আমি আপলোড করি সমস্ত ভিডিওতে আলু চাষির উপকারের খবর থাকে। আমি যখন লাইভে আসব তখন আমাকে কিছু চাষির, আমার আলু চাষির যদি আমি উপকারে আসতে না পারি তাহলে শুধু শুধু আপনার টাইমটা কেন নষ্ট করব, এটা আপনারা বলুন। যে আমি যখন লাইভে আসব আমার কথাটা শুনে আপনার মাইন্ড ফ্রি থাকবে, আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আজকে একটা খবর আছে, বাঁকুড়ায় ডিএপির রেক লেগেছিল, রেখে বাঁকুড়া জেলার সমস্ত যত ডিলার আছে সমস্ত ডিলারের কাছে, এজেন্টের কাছে রাসায়নিক পৌঁছে গেছে আলুর জন্য। যিনি ডিএপি দিয়ে আলু বসাতে পছন্দ করেন, ডিএপির দাম হচ্ছে 1350 টাকা। ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি এই দুটো সঙ্গে নিয়ে ট্যাগ সহ 1630 থেকে 1650 টাকা দাম আছে। ট্যাগ আছে ন্যানো ইউরিয়া আর ন্যানো ডিএপি, ট্যাগ সহ দাম আছে 1630 থেকে 1650। তো যেনাদের যিনি ডিএপি দিয়ে চাষ করতে পছন্দ করেন বাঁকুড়া জেলার, তেনাদের জন্য এই সুখবরটা ছিল আমার কাছে। তো এই সুখবরটা তেনাদিকে দিয়ে দিলাম। পীযূষ ঘোষ, আরে ভাই দাম তো হচ্ছি, দাম বাড়বেই, দাম বাড়বেই। এর মূল কারণ হচ্ছে যে চেম্বারে যে আলুটা আছে, কোল্ড স্টোরেজের চেম্বারে যে আলুটা আছে, সেই আলুটা হচ্ছে চাষির। ধান থেকে সবজি, বৃষ্টির জল বা বন্যার জলে যেটা নষ্ট হয়েছে সেটাও আমার চাষির। আমার চাষির একটা গেছে, যদি একটায় পয়সা না পায় তাহলে আমার চাষি বাঁচে কি করে, যাবে কোথায়, দাঁড়াবে কোথায়? পীযূষ দাদা, কোতুলপুরে কত দাম আজ? আরে ভাই আজকে তো তোমার রবিবার, কালকে 2250 থেকে 2300 টাকা দাম হওয়ার সম্ভাবনা আছে, এটা আমার মনে হয়, যা ডিমান্ড আছে তাতে করে এরকম দাম আসা উচিত। 2 লক্ষ টাকা এই সপ্তাহে হবে আপনার ভরসা আছে? আমার ভরসা নয় ভাই, ঈশ্বরের ভরসা। যা ডিমান্ড আছে, যা চাহিদা আছে, সবজির ক্ষয়ক্ষতি হওয়ার জন্য, সবজির ক্ষতি হওয়ার জন্য কলকাতা বলুন, বিহার ঝাড়খণ্ড বলুন, সমস্ত জায়গায় এখন প্রধান এবং মেন সবজি হয়ে গেছে আলু। আলু ছাড়া এই মুহূর্তে বিকল্প কোনো সবজি আর বেঁচে নেই। যতটুকু 10-15% যে সবজিটা এখনও অবশিষ্ট আছে সেটা জলের জন্য অতি কম এবং স্বাভাবিক নাগালের বাইরে, সবার পক্ষে অত দাম দিয়ে সবজি কেনা সম্ভব।
হ্যাঁ, নবান্নয় কালকে মিটিং আছে বাপিদে। তো ভাই নবান্নে মিটিং আছে, ঠিক আছে, মিটিং আছে, মিটিংয়ে যাক। মিটিংয়ে যদি দিদি আলুর দাম কমাতে বলে, বলতেই পারে, তিনি সরকারে আছেন, সাধারণ মানুষের কথা, সকলের কথা ভাববেন। তো এই কথাটা মনে করিয়ে দেওয়া উচিত। এক প্যাকেট ডিএপি দাম হচ্ছে 1350 টাকা। সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্রান্ত নীতি, সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্রান্ত নীতির জন্য বিশেষ একটি কোম্পানিকে সুবিধে পাইয়ে দেওয়া হচ্ছে, যিনি ট্যাগ দিচ্ছেন ন্যানো ইউরিয়া, যিনি ট্যাগ দিচ্ছেন ন্যানো ডিএপি, তিনি প্রধানমন্ত্রীর খুব কাছের মানুষ, স্নেহধন্য মানুষ। তো তেনাকে পয়সা পাইয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাসায়নিক সারের ট্যাগ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে জুড়ে দেওয়া হয়েছে। ন্যানো ইউরিয়ায় কি কাজ হবে যিনি চাষি তিনি ভালো করে বোঝেন যে ন্যানোতে কি আছে, ন্যানো ডিএপিতে কি আছে যিনি চাষি তিনি বুঝবেন ব্যবহার করলেই কি আছে। এগুলি হচ্ছে ট্যাগ। যদি এগুলোর বিশাল একটা কার্যকারিতা থাকতো তাহলে ডিএপির সঙ্গে ট্যাগ জোড়া হতো না, 10-26-26-এর সঙ্গেও ট্যাগ জোড়া হতো না। তার কারণ হচ্ছে ওগুলো ফালতু জিনিস, একটা কোম্পানিকে পয়সা পাইয়ে দেওয়া সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কৌশল। এটা শুধু বাংলা চাষির উপরে এই কৌশলটা চাপিয়ে দেওয়া হয়নি, এটা সারা ভারতবর্ষের সমস্ত চাষির ঘাড়ে এই কৌশলটা চাপিয়ে দেওয়া হয়েছে যে আপনারা ন্যানো ইউরিয়া ব্যবহার করুন, ন্যানো ডিএপি ব্যবহার করুন। তার কারণ হচ্ছে যে কেন্দ্রে যিনি বসে আছেন তিনি ধোয়া তুলসী পাতা নন, এক নম্বর চাষি মারা গুরু, উনি হচ্ছেন এক নম্বর। তা না হলে আপনি বলুন যে কেন ট্যাগ দেয়া হবে? যদি ন্যানো ইউরিয়ার বিশাল কাজ হতো তাহলে ট্যাগ হিসাবে ব্যবহার করতে হতো না, চাষি নিজে থেকে কিনে নিয়ে আসতো। ন্যানো ডিএপি যদি কাজ থাকতো তাহলে ট্যাগ হিসাবে জুড়তে হতো না, চাষি নিজে কিনে নিয়ে আসতো। তাহলে যেটা বোঝা যাচ্ছে জল সামান্য কেমিক্যাল ছাড়া ওতে কিছু নেই। তো চাষির পকেট কাটার জন্যে ওস্তাদ সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই জন্যে চাষির পকেট থেকে ওই পয়সাটা বের করে নিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আরে ভাই সীমন্ত ঘোষ কমেন্ট করে কমেন্ট উড়িয়ে দিলে কেন? সবাই আজ জলপাইগুড়ি আলুর বন্ডের দাম, জলপাইগুড়িতে যা বন্ডের দাম মোটামুটি 1,80,000-র নিচে নয়, 1,80,000 থেকে 1,90,000-এর মধ্যে নর্থ বেঙ্গলের যে কোনো স্টোরে বন্ডের দাম আছে। বুবাই সাহা 220 প্যাকেট ডিএপি। আচ্ছা, ন্যানো ডিএপির সঙ্গেও স্ট্যাগ ন্যানো ন্যানো ইউরিয়া। তো এটা সেন্ট্রাল গভর্নমেন্ট চাপিয়ে যেত, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট চাপিয়ে দিয়েছে। রাসায়নিক সারটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আছে, এখানে রাজ্য সরকারের কিছু করার নেই, এখানে কোনো রাজ্য সরকারের কিচ্ছু করার নেই। নতুন আলু উত্তরপ্রদেশে লেট আছে, এখন কেউ বসাতে পারছে না। আগামী যা ওয়েদার সিস্টেম দেখাচ্ছে তাতে করে 24 তারিখে বৃষ্টি হওয়ার কথা ছিল গোটা ফারুকাবাদ জুড়ে, গোটা উত্তরপ্রদেশ জুড়ে, সেটা 24-এ না হয়ে দুদিন পিছিয়ে যাচ্ছে, 26-27 তারিখ থেকে বৃষ্টি হবে এবং সেই বৃষ্টি চলবে মোটামুটি অক্টোবরের 8 তারিখ পর্যন্ত। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল এটা ডিপার্টমেন্ট এটা দেখাচ্ছে। আজকের দিনে আপনারা সকলেই শিক্ষিত বুদ্ধিমান, আপনারা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যান, গিয়ে দেখুন। ওই কথাটা, ওই খবরটা আমির আলীর নয়, ওটা ভারত সরকারের সংস্থা ভারতীয় মৌসম ভবনের রিপোর্ট। আপনারা সেই রিপোর্ট দেখুন। আপনারা আমির আলীকে বিশ্বাস করবেন না, আমির আলীর কথাকেও বিশ্বাস করবেন না, কিন্তু কথা হচ্ছে যে খবরটা আপনাদেরকে আমি দিচ্ছি, এই খবরটা আপনারা যাচাই করুন, ওয়েবসাইটে যান, গিয়ে দেখুন যে কি বলছে ভারতীয় মৌসুম বৈজ্ঞানিকরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাইকটা একটু নামিয়ে ধরলে যদি ভালো হয়। ঠিক আছে। গলসিতে বন্ডের কি দাম আছে? আরে ভাই, আপনারা একটা জিনিস ভুল করছেন কেন? গুসকরায় আলুর দাম কত? শ্রীনগর স্টোরে 2150 টাকা বলছে। না না, কালকে বাড়বে, কাল বাড়বে।
আমাকে ওইভাবে কমেন্ট করলে আমি আপনাদেরকে ঠিক বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে এইভাবে আগামী সপ্তাহে বন্ডের দাম 2 লাখ টাকা গাড়ি হবে কি? আলুতে অসম্ভব তো কিছুই নয়, তবে পুজোর আগে দাম বাড়বে। যার যেমন প্রয়োজন আছে, সকলেরই পয়সার প্রয়োজন। আলু বেচবেন, সমস্ত আলু ধরে বসে থাকবেন না, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন। আলুতে হচ্ছে এই আছে আবার নেই, এই আছে আবার নেই। সবাইকে বিশ্বাস করুন, আলুকে বিশ্বাস করুন, কিন্তু মনে একটা ভয় রেখে, মনে একটা ভয় রেখে। আর 10% আলু নিয়ে কেউ নভেম্বর যাবেন না। নভেম্বর যেতে গেলে 10%-এর বেশি আলু নিয়ে নভেম্বর যাওয়া উচিত নয়। কারোর যদি নভেম্বর যাওয়ার ইচ্ছা থাকে, যে তিনি যদি 100 প্যাকেট আলু রেখে থাকেন, তাহলে 10 প্যাকেটের আলু অ্যাভারেজে 100 প্যাকেটের হিসাবে 10 প্যাকেটের বেশি আলু নিয়ে নভেম্বর ঢোকা উচিত নয়। বুবাই সাহা, আমি তো বলছি যে আলুতে অসম্ভব কিছু নাই, 2 লাখ হতে পারে, 2 লাখ ছাড়িয়েও যেতে পারে। কিন্তু কথা হচ্ছে সেই আশায় আলুটা ধরে বসে থাকবেন না, অ্যাভারেজে বিক্রি করবেন, অ্যাভারেজে বিক্রি করবেন। 1,70,000 থেকে 1,90,000। আসবে, আসবে, রেট আসবে, ঘাবড়ানোর কিছু নেই। ধৈর্য ধরুন, ধীরে ধীরে আলু বিক্রি করতে থাকুন। আর আপনারা ওয়েদার সিস্টেমটা মেলান না, ওয়েদার সিস্টেমটা মেলান। যদি সারা ভারতবর্ষে বৃষ্টি হয় এবং বৃষ্টিটা টানা 2 সপ্তাহ চলে, তাহলে আলুর যে মুড ঘুরবে এ বিষয়ে প্রকাশ নেই। তপন সুনীল, বর্ডার কি আবার আটকে দেবে? বর্ডার আর একটা দিনের জন্য আটকাবে না। যে বর্ডার আটকে ছিল সেটা হচ্ছে অল, যে বর্ডার আটকে ছিল সেটা হচ্ছে অল। ওটা রাজনৈতিক বিষয়, ঝাড়খণ্ডের জলে বন্যা হওয়ার জন্য ওটা রাজনৈতিক বিষয়। দিদির আগে আটকে ছিলেন, শুধু আলু নয় সমস্ত পণ্য।
আরে প্রণব ভাই, তুমি তো আলুর মাইনাসের লোক, এসব ব্যাপার তোমার মাথায় ঢুকবে না ভাই। বন্ড কিছু কেনোগে, যদি তোমার প্রণব ভাইয়ের কাছে যদি টাকা থাকে কিছু বন্ড কেনোগে, এখনও দাম বাড়বে, আলু পয়সা দেবে। অনিমেষ ঘোষ, পুজোর আগে সব আলু কি বেচে দেব? ওটার জন্যে ভাই special tips, phone call, open to all, যেটা সম্ভাবনা আছে সে কথাটাই বলবো, সম্ভাবনার কথা বলবো। উত্তরবঙ্গে বীজ আর কি দাম আছে? বীজ তো আসছে। আরে ভাই, যদি বৈশাখ মাসে আলুর চাষ হতো আর এই 40 ডিগ্রি টেম্পারেচারে যদি আলু হতো, তাহলে 12 মাসই আলুর চাষ হতো, 12 মাসই আলুর চাষ হতো। মালদায় আলুর দাম বাড়ছে না কেন? দাম বাড়বে ভাই, দাম বাড়বে, দাম বাড়বে, একটু একটু ধৈর্য ধরো, দাম বাড়বে। মনোজ সরকার, দাম বাড়বে, তার কারণ হচ্ছে যে তোমাদের তো আলু হচ্ছে হাইব্রিড আলু, আর মালদা থেকেই তো যে পার্টি এলসিটা পেয়েছে, যে পার্টি 2 লাখ মেট্রিক টনের এলসি পেয়েছে, সেটা তো তোমার মালদা থেকেই লোড করছেন উনি। আলু ওনাদের আরও লাগবে, কিন্তু কথা হচ্ছে যে ডলারের দাম বেড়ে গেছে। ডলারের দাম বেড়ে যাওয়ার জন্য আগে যিনি সওদা করেছেন তেনার আর আজকে যিনি সওদা করবেন প্যাকেটে 35 টাকা তফাৎ হয়ে যাচ্ছে। প্যাকেটে নয়, $1 35 টাকা তফাৎ হয়ে যাচ্ছে। এই ভয়ে উনি আলুটা কিনতে পারছেন না। মানে $1 যদি 35 টাকা হয়, এক প্যাকেট আলুতে মোটামুটি 350 টাকা তাকে তার বেশি দাম দিতে হবে। আর যিনি আগে এলসি নিয়ে নিয়েছেন তেনার আজকে প্রচুর লাভ, তো সেটা তেনাদের ব্যাপার। তো যাই হোক, আলুর ফিউচার is very good, আর কিছু আমার বলার নেই। জেনার কিছু জানার থাকবে অবশ্যই ফোন করবেন। আর কিছু আমার বলার নেই, এই লাইভ এখানে শেষ করছি। জয় বাংলা, জয় জওয়ান, জয় কিষান, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।